আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Afsana from Afsana's Daily Life. তো আজকে আরও একটা নতুন ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজকে সোমবার, আজকে ছিল আমার বরের বার্থডে। খুব ছোটোখাটো পরিসরেই আমরা বার্থডেটা আসলে নিজেদের বার্থডে অ্যানিভার্সারি সব কিছুই খুব ছোট পরিসরে আমরা বাড়িতেই দুজন মিলেই সেলিব্রেট করতে পছন্দ করি। মানুষজন বেশি ভালো লাগে না, এই জন্য ছোটো করে একটা সারপ্রাইজ দিয়ে দিলাম বরকে তার বার্থডেটা সেলিব্রেট করার জন্য। তো এই যে রাত্রেবেলা তাকে সারপ্রাইজ করার জন্য এইগুলো গুছিয়ে রাখছিলাম অন্য রুমে, এবার আরেক রুম থেকে তাকে ডেকে আনলাম যে আসেন। সে আসলো, সে মহা খুবই খুশি হয়েছে, যদিও বলছে কত কিছু করেছে দেখো। তাও এই যে তার মুখের এই যে হাসিটা, এই হাসিটাই আমার জন্য আসলে অনেক দামি, যে তার মুখের এই হাসিটা আমি ফোটাতে পারছি। সে দেখছে কি লেখা আছে, কিছুক্ষণ ধরে দেখলো, পড়লো। এই যে সে যে হাসছে, এটাই আসলে আমার কাছে সব থেকে আনন্দের একটা বিষয় যে হ্যাঁ, আমি তার জন্মদিনে তাকে খুশি করতে পারছি, তার মনে একটা আনন্দ, এত কিছু, এত কাজের চাপ, এত কিছুর মধ্যেও তাকে যে এই খুশিটা দিতে পারছি, এইটাই আমার কাছে সব কিছু সব থেকে আসলে সব থেকেই ভালো লাগার একটা বিষয়। এই যে কেক টেক কেটে এই রুমে এসে একটু আয়নার সামনে ঢং করলাম। তারপরে এই যে তার জন্য একটা গিফট, স্পেশাল গিফট বানাই নিয়ে এসেছিলাম, দেখি তার পছন্দ হয় কিনা। সে খুলছে, খুলুক একটু, কিছুক্ষণ ধরে খুললো। টেপ, এতই টেপ মারা যে সে খুলতে খুলতে অস্থির হয়ে গেল। কিছুক্ষণ ধরে খুলছে। আসলে মানুষের জীবনে আর কি চাই, একটা বার্থডে, একটা অ্যানিভার্সারি, এগুলো যাতে স্পেশাল হয়ে ওঠে এরকমই তো চাই, তাই না? প্রতিদিন তো সবাই অনেক কাজের চাপে ব্যস্ত থাকে, কিন্তু স্পেশাল দিনগুলো তো আসলে স্পেশালই হয়। সেই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তোলার চেষ্টা। এই যে সে এখন দেখছে কি কি লেখা আছে।
হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন প্রিয়। আমার জীবনে এই দিনটি হাজারবার আসুক। প্রভু তোমাকে সারা দিন তোমাকে আশীর্বাদ ফুলতার বৃষ্টি তোমার মাথায় ঝরুক, ভগবান তোমার জীবনের সব ইচ্ছা পূর্ণতা দিক। জীবনের প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বর তোমার সাথে থাকুক। প্রতিদিন সূর্যের মতো করে প্রতিটি আমি আমার ভালোবাসা ও শুভকামনা জানাই তোমার সাথে আরো বেশি বেশি হাসবে। কি বুঝলে প্রিয়, ভালোবাসা।
সে আসলে গিফটটা পেয়ে যে কতটা খুশি হয়েছে সেটা তার মুখের এই স্মাইলটা দেখলেই আসলে বোঝা যায়।
তার কিছু ছবি আর কিছু সুন্দর একটা লেখা মন থেকে। যার যার পড়ার ইচ্ছা সে একটু পড়ে নিতে পারেন, সুন্দর লাগবে। আর এই যে পরের দিন দুপুরবেলা তার পছন্দের খাবার, খুবই সিম্পল, যদিও তার পছন্দের খাবার এটাই, এটাই সে অনেক তৃপ্তি করে খায়। খিচুড়ি, বেগুন ভাজি আর মাংস, এই সামান্য আয়োজন শুধু তার জন্য। এই যে আমরা দুইজন একটু রাতে ফটোশ্যুট করেছিলাম। তো সবাই আমার বরের জন্য দোয়া করবেন। Thank you for watching.